বরাক নদীর ভাঙনে হুমকির মুখে শিলচর শহরতলির দুধপাতিল রাজারগাঁও। নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে ঘরবাড়ি, মন্দির এবং রাস্তাঘাট। একাধিক পরিবারের মাথার উপর ঝুলছে বিপদের ছায়া। সরকার যেন দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করে, আবেদন স্থানীয়দের। কাছাড় জেলার শিলচর শহরতলির দুধপাতিল রাজারগাঁও এলাকা আজ নদী ভাঙনের ভয়াবহ কবলে। বরাক নদীর ধার ঘেঁষে থাকা এলাকাটিতে দিন দিন নদী গিলে নিচ্ছে ঘরবাড়ি, রাস্তাঘাট, এমনকি প্রাচীন ধর্মীয় স্থাপনাও। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বিগত কয়েক বছর ধরে এই নদী ভাঙন চললেও প্রশাসনের তরফে এখনো পর্যন্ত স্থায়ী কোনো প্রতিরোধমূলক পদক্ষেপ নেওয়া হয়নি। বহু পরিবারের ঘরবাড়ি ইতিমধ্যেই নদীগর্ভে তলিয়ে গেছে। কয়েকশো বছর পুরনো একটি মন্দিরও এখন ভাঙনের মুখে। অবস্থা এতটাই ভয়াবহ যে গ্রামবাসীরা প্রতিদিন আতঙ্কে রাত কাটাচ্ছেন। যে কোনো মুহূর্তে বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে তাদের আশঙ্কা। সংবাদ মাধ্যমে স্থানীয়রা আসামের মুখ্যমন্ত্রী এবং প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন যেন দ্রুত ব্যবস্থা নিয়ে দুধপাতিল রাজারগাঁওকে নদী ভাঙনের কবল থেকে রক্ষা করা হয়।
এই যে এতটুকু জায়গা, এটা অতি প্রাচীন, আজ থেকে একশো দেড়শো বছর হইব আমাদের মানে মন্দিরটা।
হুম হুম।
আগে বহুত জায়গা আসলে এইদিকে নদীর ভাঙনে ভাঙনে আজকে মন্দিরের কিনারও আই গেছে। এখন মন্দিরটা যদি যাই, আপনার গ্রামের অস্তিত্ব যাইব গা, এটা গ্রামেই শেষ।
গ্রামই শেষ।
তাহলে গভর্নমেন্টের কাছে আমরা গ্রামের সবার আহ্বান যে আমরা নদীর প্রোটেকশনটা করিয়া দিলে মন্দিরটাও বাঁচিয়া গেল
আর এই এলাকাটাও বাস
আর এই এলাকাটাও বাঁচিয়া গেল।
যে
আমাদের আমাদের গ্রামের নাম রাজারগাঁও দুধপাতিল পঞ্চম খণ্ড। এখানে আমাদের আমরা নিয়ারেস্ট বরাকপাড়ের লোক আমরা, এখানে দেড়শো পরিবারের মতো আছে। কিন্তু এখন একটা ভয়াবহ একটা রূপ ধরে আছে যে নদীর ভাঙনে, যে আমরা আগে যে প্রাচীন যে রাস্তা যেটা আসলো এটাও নদীর মানে ভাঙনে কবলে পড়ে নদীর মানে এটা ভাঙিয়া গেছে গিয়া। তারপরে মন্দিরেরও সামনার যেটা সাইট আছে এটাও মানে ভাঙিয়া গেছে গিয়া। আর এই মন্দিরটা এলো গিয়া, এই রাস্তা এবং মন্দির আসাম দর্শনের মানে আওতায় মানে আওতায় পড়ে। তো তাই মাননীয় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে অনুরোধ করি আর যে উনি যে আমাদের এই নদীর মানে বরাক প্রোটেকশনটা মানে নদীর বাঁধ প্রোটেকশনটা দিয়ে এই গ্রামবাসীকে মানে সুরক্ষা করুক।
সুরক্ষা প্রদান।
আর এই অতি প্রাচীন মন্দির যে দেড়শো বছর পুরানো যে মন্দির যে এটাকেও মানে সুরক্ষা করুক বলে আমরা সবাই মিলিয়া আহ্বান করিয়া। হ্যাঁ।